Conscious mind, subconscious mind, নামটা তো আমাদের সবার চেনা, সবার জানা, বহুবার শুনেছি। একটা হচ্ছে চেতন মন আর একটা হচ্ছে অবচেতন মন। এবং এটা নিয়ে আমরা এতবার শুনেছি, এতবার যারা law Of attraction এর মধ্যে আছি তারাও বহুবার এই নাম শুনে থাকি, কিন্তু এখনও অবধি কি আমরা জানি যে অ্যাকচুয়ালি এদের কাজ কি, কি কাজ কনসাস মাইন্ডের আর কি কাজ সাবকনসিয়াস মাইন্ডের? যদি এই রহস্যটা জানা যায় তাহলে কেমন হয় বলুন তো? আজকে কথা বলবো সাবকনসিয়াস মাইন্ডের রহস্যকে নিয়ে, আর সেটা জানতে হলে সবার আগে কি জানতে হবে? কনসাস মাইন্ডকে। তার কারণ যদি আমরা কনসাস mind কি কাজ করে সেটা বুঝে যাই তাহলে খুব ইজিলি কিন্তু আমরা সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করতে পারবো। যদি আপনি কোনো কিছু ম্যানিফেস্ট করতে চাইছেন life এ, তাহলে কিন্তু আপনাকে কে হেল্প করবে? আপনাকে কিন্তু হেল্প করবে আপনার subconscious mind. তাই যদি আমরা সাবকনসিয়াস মাইন্ডকে কীভাবে অ্যাক্টিভ করব এই রহস্যটা যদি আমার কাছে চলে আসে তাহলে কেমন হয় বলুন তো? তো কথা বলবো আজকে ওই নিয়েই। আমি সোনালি। যা আমরা ভাবি, যা আমরা দেখি আর যা আমরা ফিল করি সেটাই হচ্ছে law Of attraction. আর আমরা law Of attraction কে কখন খুব ভালোভাবে কাজে লাগাতে পারবো? যখন আমরা আমাদের মনকে সবসময় পজিটিভ রাখবো, সবসময় ভালো কিছু ভাববো, ভালো মানুষের সাথে অ্যাসোসিয়েট করব এবং সেখানে নিজেকে রাখবো যেখানে সবসময় দেখবো আমার ভাইব্রেশন হাই থাকছে। কনসাস mind কি? কনসাস mind হলো যেটা আমাদেরকে সবসময় আমাদের রোজকার যে কাজগুলো সেই রোজকার কাজ করতে হেল্প করে। আর কি সে হেল্প করে? আর হেল্প করে হচ্ছে আমাদের জেনারেল অ্যাওয়ারনেসের। এই কাজটা হচ্ছে কনসাস মাইন্ডের। আমরা যখন কোনো কিছু ভাবি সেই ভাবনাটা কিন্তু প্রথমেই আসে আমাদের কনসাস মাইন্ডে। তাই কনসাস mind হলো আমাদের ভাবনার প্রথম উৎস। subconscious mind কখন কাজ করে? যখন আপনি কোনো কিছুকে বিলিভ করেন, অর্থাৎ যখন আপনার বিলিভ লেভেল ভীষণ হাই থাকে, আপনি যখন ভাবেন যে হ্যাঁ এটা আমার জীবনে হবেই বা এটা আমার জন্যই, এই রকম যদি বিলিভ সিস্টেম আপনার মধ্যে থাকে তাহলেই কিন্তু subconscious mind সেটাই, কেন আপনি যা বিশ্বাস করবেন আপনার অবচেতন মন সেটাই বিশ্বাস করবে। আর যখনই আপনার অবচেতন মন আপনার কথাটা বিশ্বাস করবে, সে কি করবে? সে তার কাজ করতে শুরু করে দেবে। কিন্তু মুশকিলটা কি হয় বলুন তো? মুশকিল এটাই হয় যে আমরা ডাউট করে ফেলি, হয়তো ভাবি যে হ্যাঁ এটা আমার জন্যই বা এটা আমার চাই বা এটা এলে আমার life খুব ভালো হবে।
এটা ঠিক যতবার ভাবি ঠিক ততবারই হয়তো ডাউট করে ফেলি, আমার কি হবে, আমার কি চাকরিটা হবে, আমার কি অমুকজনের সাথে বিয়ে হবে, আমি কি ঘুরতে যেতে পারবো, ওই অ্যামাউন্টটা কি আমি রোজগার করতে পারবো। আমি চাইছি যেটা সেটাও ঠিক যেমন আমি যতবার বলছি তার থেকেও হয়তো কখনো কখনো বেশিবার আমরা ডাউট ক্রিয়েট করে ফেলছি। কিন্তু যখনই আপনি ডাউট ক্রিয়েট করে ফেলবেন আপনার subconscious mind কিন্তু কাজ করবে না। তার কারণ subconscious mind কিসে কাজ করে বললাম, যেটাতে আপনি বিশ্বাস করবেন subconscious mind কিন্তু সেখানেই কাজ করবে। subconscious mind কেমন কাজ করে? সাবকনসিয়াস মাইন্ডের কাজ হলো আপনার আশেপাশের পরিবেশটাকে বোঝা, অথবা অতীতের কোনো ঘটনা ঘটেছে সেটাকে মনে করাও কিন্তু সাবকনসিয়াস মাইন্ডের কাজ। কারোর ইমোশনকে বোঝা সেটাও কিন্তু subconscious mind বোঝে। এছাড়াও ধরুন এমন অনেক সময় হয় যে ওই জায়গাটায় হয়তো যাওয়া উচিত না বা ওই কাজটা করা উচিত না, এই যে ভাবনাটা, এই ভাবনাটাও কিন্তু আপনাকে এনে দেয় আপনার subconscious mind, যেটা কিন্তু কনসাস mind পারে না। আর তার ফলে আপনি দেখবেন হয়তো আপনি কোনো কিছু ভাবছেন কিন্তু তার সলিউশন আপনি খুঁজে পাচ্ছেন। আপনার life এ হয়তো এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে সত্যি কিছু একটা সমস্যা এসেছে কিন্তু আপনি সলিউশন খুঁজে পাচ্ছেন না, তার কারণ আপনি সেই সময় আপনি আপনার কনসাস মাইন্ডকে কাজে লাগাচ্ছেন। এবার কনসাস মাইন্ডের ক্ষমতা তো লিমিটেড, সে তো আপনাকে সলিউশন দিতে পারছে না, এবং যখনই সে সলিউশন দিতে পারছে না আপনি দেখবেন আপনি কি হন, আপনি বিরক্ত বোধ করেন বা আপনি হোপলেস হয়ে যান, আপনি বুঝতে পারেন না আপনি কি করবেন। কিন্তু এই সময় যদি আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করতে পারেন, আপনার subconscious mind আপনাকে সেই সলিউশন এনে দেবে, আপনার মধ্যে সেই বিশ্বাসটা যোগাবে যে হ্যাঁ আপনি পারবেন এই জায়গাটা থেকে কিভাবে বেরোতে। এখানেই পার্থক্য হচ্ছে কনসাস mind আর সাবকনসিয়াস মাইন্ডের। subconscious mind যে কোনো প্রবলেমে আপনার মাইন্ডকে কন্ট্রোল করতে হেল্প করে। subconscious mind যে কোনো প্রবলেমে আপনাকে সঠিক ডিসিশন নিতে হেল্প করে। subconscious mind আপনাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হেল্প করে। অ্যাকচুয়ালি subconscious mind এত বেশি পাওয়ারফুল যে এই power কে যদি আপনি অ্যাক্টিভ করে ফেলেন আপনার নিজের মধ্যে, তাহলে দেখবেন অটোমেটিক কত কাজ কত ইজি, কত এফর্টলেসলি হয়ে যাচ্ছে। আপনি হয়তো নিজেই ভাববেন এই মা এই কাজটা এত তাড়াতাড়ি হয়ে গেল, বা এই এত ভালো ডিসিশন আমি নিলাম কি করে, আমি তো জাস্ট ভাবছিলাম, আমি কি করে বুঝে গেলাম যে হ্যাঁ এইটা করলেই বোধহয় আমি এই রেজাল্টটা পেয়ে গেলাম। এই সব কিছু কিন্তু অ্যাকচুয়ালি আপনার subconscious mind করায়।
subconscious mind আপনার বডিকে সঠিকভাবে চালনা করতে হেল্প করে। subconscious mind আপনাকে হেলদি life লিড করতে হেল্প করে। সাবকনসিয়াস মাইন্ডের ক্ষমতা আনলিমিটেড। এই সাবকনসিয়াস মাইন্ডই যে আপনাকে ব্রহ্মাণ্ডের সাথে কানেক্ট করছে। এই যে আমরা বলি না যে ইউনিভার্সের সাথে কানেক্ট করো, তাহলে ইউনিভার্স থেকে তুমি যা চাইবে সেটাই পেয়ে যাবে। অ্যাকচুয়ালি ইউনিভার্সের সাথে কানেক্ট করতে হেল্প করে আপনার subconscious mind. তার কারণ subconscious mind কাজই হলো ইউনিভার্সের সাথে নিজেকে কানেক্ট করে ফেলা। তাহলে বুঝতে পারছেন সাবকনসিয়াস মাইন্ডের কি অপার ক্ষমতা, কি আনলিমিটেড power. আপনার ভাবনার সোর্স হচ্ছে আপনার কনসাস mind, আর আপনার ভেতরের ক্ষমতার সোর্স হচ্ছে আপনার subconscious mind. তাহলে এবার চট করে বলে দিই যে কিভাবে আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করতে পারেন। subconscious mind তাদের জন্যই কাজ করে যারা সাবকনসিয়াস মাইন্ডকে বিশ্বাস করে, অর্থাৎ যারা বিলিভ রাখে যে হ্যাঁ আমার অবচেতন মন আছে এবং সেই মনের ক্ষমতা অপার, এবং তার সাথে এটাও বিশ্বাস রাখা যে হ্যাঁ আমি যা চাই সেটাকে পাইয়ে দেওয়ার ক্ষমতা রাখে আমার subconscious mind. এইভাবে আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করতে পারেন। আপনি যা চান সেই জিনিসটার প্রথমত আপনাকে একটা খুব সুন্দর ইমাজিনেশন করতে হবে, মানে একটা খুব সুন্দর পিকচার ক্রিয়েট করতে হবে। আপনাকে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ আমি তো এটা পেয়েই গেছি, এই যে পেয়ে গেছি এই ফিলটা আপনার মধ্যে আনতে হবে। এবং তার জন্য যে কি করতে হবে, আপনাকে সেই বস্তু বা সেই জিনিসটার বা আপনি যা চান তার একটা পিকচার ক্রিয়েট করতে হবে। যখন আপনার মনের মধ্যে সেই পিকচারটা ক্রিয়েট হবে এবং আপনার ভেতরের, আপনি ভেতর থেকে ফিল করতে পারবেন যে হ্যাঁ ওই জিনিসটা তো আমি পেয়ে গেছি, এবং পেয়ে যাওয়ার পর যে আনন্দ, যে অনুভূতি, যে এক্সাইটমেন্ট, সেটা যখন আপনি ভেতর থেকে ফিল করতে পারবেন, আপনার subconscious mind তো জাস্ট চুটকি মেরে আপনার কাছে সেই জিনিসটা এনে দেবে। এইটাই এবং এতটাই সহজ কিন্তু সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করা। আর আপনি দেখবেন আপনি যেটা চান সেটা যদি আপনি বারবার অ্যাফার্ম করেন, মানে বারবার সেই জিনিসটাকে বলেন এবং সেন্টেন্সের আকারে বলেন, আপনার জীবনে যেটা দরকার সেটা যখন আপনি বারবার বারবার বলবেন, সেই বলাটাকেই তো subconscious mind বিশ্বাস করে নেবে। আপনি জানেন হিটলার কিন্তু এই power টাকেই কাজে লাগিয়েছিল। হিটলার বারবার বারবার একটা কথা বলে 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 বলেই কিন্তু গোটা দুনিয়াতে রাজ করেছে। একটাই কাজ, সেটা হচ্ছে আমার যা চাই সেটাকে বিলিভ করা, সেটাকে ফিল করা, তার একটা পিকচার ক্রিয়েট করা এবং subconscious mind পারে আমার নিজেকে সেই জায়গাটার সাথে একটা অ্যাটাচমেন্ট রাখা যে হ্যাঁ আমার subconscious mind সব পারে।
আপনি দেখবেন যে এই যে অ্যাডভার্টাইজমেন্টগুলো হয়, যখনই কোনো অ্যাডভার্টাইজমেন্ট হয়, বারবার বারবার সেই অ্যাডভার্টাইজমেন্ট কী হয়, আমাদের সামনে সেই বিজ্ঞাপনটা কী করে, আমাদের সামনে বারবার বিজ্ঞাপন আসতে থাকে। এবং যখন বারবার সেই বিজ্ঞাপনটা আসতে থাকে, আমরা কিন্তু একটা সময় সেই বিজ্ঞাপনের প্রত্যেকটা জিনিস বিশ্বাস করে ফেলি এবং সেই মতোই কিন্তু আমরা সেই প্রোডাক্টটা পারচেস করে ফেলি। এটাও কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে নিয়ে খেলার একটা জায়গা। তাই আপনিও পারেন আপনার সাবকনসিয়াস মাইন্ডকে জাগিয়ে, আপনার সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করে আপনি যা ম্যানিফেস্ট করতে চান সেটা জীবনে আনার। খুব সোজা, জাস্ট নিজের ওপর বিলিভ রাখুন, যা চান সেটাকে বারবার বলুন এবং সেটা পেয়ে গেছেন বলে সেই আনন্দটা উপভোগ করুন। আপনার subconscious mind অ্যাক্টিভ হয়ে যাবে। আর ইউনিভার্সে তো সব কিছুই কি আছে, আনলিমিটেড আছে। আপনি যাই চান না কেন সব ইউনিভার্সের মধ্যে আছে, আর আপনার subconscious mind তো ইউনিভার্সের সাথে কানেক্ট করতে পারে। তাই আজকে জেনে গেলেন আপনার কনসাস মাইন্ডের কী কাজ, আপনার সাবকনসিয়াস মাইন্ডের কী কাজ। কাজে লাগান আপনার সাবকনসিয়াস মাইন্ডকে যা আপনি চান নিজের জীবনে ম্যানিফেস্ট করতে। যা চান তার একটা ইমেজ বানান, তার একটা পিকচার বানান, সেটাকে একটা সেন্টেন্স বানান, সেই জিনিসটা যেটা আপনি চান, এবং সেই সেন্টেন্সটাকে বারবার বারবার অ্যাফার্মেশন হিসাবে কাজে লাগান। এই ছোট ছোট কাজটাই দেখবেন খুব তাড়াতাড়ি আপনার কাছে আপনার সেই পছন্দের জিনিস বা যাই আপনি চাইছেন আপনার life এ, যেই দিক থেকেই চাইছেন না কেন, সেটা খুব ইজিলি এবং এফর্টলেসলি আপনার কাছে নিয়ে আসবে। তো আশা করি আপনাদের এই কনসাস mind এবং সাবকনসিয়াস মাইন্ডের রহস্যটা আজকে খুলে দিতে পারলাম এবং আপনারা নিজেই পারবেন আপনার ম্যানিফেস্টেশনকে খুব তাড়াতাড়ি নিয়ে আসতে। যে কোনো জিনিসই আপনার জীবনে যা আপনি চান ম্যানিফেস্ট করে জলদি জলদি নিয়ে চলে আসতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। God bless you.